আমরা মোবাইলে ট্যাক্স দিব না। দেখেন, আমরা ঘটনা সূত্রে জানতে পারি যে মোবাইল কিনছে একটা মাত্র 20,000 টাকার, এই ফোনের দাম নাকি হয়ে যাব 40,000 টাকা ডবল। আবার ওই যে আমার প্রবাসী ভাইরা, হেরা নাকি বিদেশ থেকে ফোন আনবো না, ওই ফোন আনতে গেলে বিমানবন্দরে আইলে ওই ট্যাক্স দিতে হইব কারে? সরকাররে। কয় পার্সেন্ট জানেন? 57%। আরে ভাই, হে একটা শখ করে একটা ফোন আনছে, তার এই বউরে দিব বা তার ভাইরে দিব বা তার আত্মীয় স্বজন দিব, 57% ট্যাক্স দিয়া কিনলে আনতে হবে বুঝলাম না। আর আঁই যে ফোনটা চালাইতেছি আইফোন, এই ফোনটা কি কদিন বাদে নাকি এই ফোনটা কিনতে গেলে 1 লাখের পরিবর্তে নাকি 2 লাখ টাকা দিয়ে কিনতে হইব। 1 লাখ টাকা বাড়তি কেন দিমু? আর আমরা কি করুম জানেন? ওই ওগো দোকানে যাই কমু, "ভাই, এই ফোনটার দাম কত?" ওরা কইবো, "ভাই, এটার দাম 2 লাখ।" কি রে ভাই, 2 লাখ কেমনে? এই ফোনটার দাম না 50,000? কয়, "না ভাই, ট্যাক্স দিতে হইব, এই কারণে 2 লাখ টাকা।" তো আমরা কিনুম না, তাহলে ব্যবসায়ীরা কি করবো? ওই তাদের ফ্যামিলি চালাতে পারবো না, কষ্টের মধ্যে পড়বো। কথা বুঝে নি কি কইছি? কথা বুঝে নিয়েন। তো কষ্টের মধ্যে পড়লে তারা যে লাখ লাখ টাকা লেনদেন করছে ব্যাংকের মধ্যে, ওই ব্যাংকের টাকাগুলো কই পাইবো ভাই? ওই ব্যাংকের টাকাগুলো পরিশোধ করতে কই পাইবো এটা কন? তো আসলে ঘটনা সূত্রে জানতে পারি এটাই যে আমরা বাংলার মানুষরা, আমরা স্বাধীন দেশের মানুষরা ট্যাক্স দিব না ভাই, ট্যাক্স দিয়ে চলবো না ভাই। কারণ আমরা চাই এই যে 2017 সালে আইফোন 17 প্রো ম্যাক্স বাড়ছে না, আঁই চিন্তা ভাবনা করছিলাম যে আঁই 18 প্রো ম্যাক্স কিনুম, তবে কই কিনুম ভাই? ওই প্রচুর টাকা, 18 প্রো ম্যাক্স যদি এখন 17 প্রো ম্যাক্স 2.5 লাখ বা 3 লাখ টাকা, আর ওইটা কিনতে হইব 6 লাখ টাকা ট্যাক্স ম্যাক্স সহ। তাহলে এই করুণ পরিণতি আমরা বাংলার জমিনে মানুষ দেখতে চাই না। আমরা সবাই নামি যে যেখান থেকে পারি। আপনারা যারা ব্যবসায়ী লোক আছেন, যারা মোবাইল ইউজ করেন, বাংলার 64 জেলার মানুষ, বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণ মোবাইল ইউজ করে, সবাই নাইম্মা আই একজোট থাই। কি কন আপনারা? কথা একমত থাকলে ভিডিওটা শেয়ার করে লক্ষ মানুষের কাছে পৌঁছে দিয়েন। যতটুকু জানি ততটুকু বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।